বলছি, তোমার তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বার হয়ে গেল, তুমি পরবর্তীকালে কি করতে চাও?
হ্যাঁ, আমি সমাজের জন্য একটা কিছু করতে চাই, মানে সমাজের মানুষের জন্য, এই দেশের। আমি ভাবছি যে আমি ইউপিএসসি দেবো, আইপিএস অফিসার হয়ে এই সমাজের জন্য কিছু একটা করতে চাই। মানে বাইরের দেশে আমি টোটালি যাব না, আমি যা করব আমার দেশে থেকেই করব। আবার মাঝে মাঝে ভাবছি যে বিনা চিকিৎসায় কতজন মারা যাচ্ছে, মানে ডাক্তারের আমাদের দেশে খুব প্রয়োজন। আবার ভাবছি যে ডাক্তারিও পড়তে পারি। তাই ভাবছি কি যে করি, মাঝে মাঝে ভাবছি ইঞ্জিনিয়ারিং পড়তে পারি। মানে আমি বুঝতেই পারছি না যে আমি কি করব। যাই করি তবে বাইরের দেশে যাব না, যা করব আমাদের দেশের মধ্যে থেকে করব।
বাহ, খুব ভালো চিন্তাধারা তোমার।
হ্যাঁ।
আজ তো তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বার হলো।
হ্যাঁ, আমাদের তো আজকে রেজাল্ট ছিল।
তা কত পার্সেন্ট নাম্বার এলো?
ওই 35%।